হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন। আজকে নিয়ে আসলাম একটা নতুন একটা ভিডিও। অনেকদিন পরে ভিডিওটা নিয়ে আইছি। আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে ভিডিওটা কিসের হইব। আজকে আমার 1K complete হয়েছে আপনাদের দোয়া ও ভালোবাসা, এর জন্য আজকে 1K celebrate করতেছি একটা কেক কাটিয়া। এই কেকটা কেনার জন্য মার্কেটে আইছি। এখানে যে আছে কেকের যে ইউ স্টাফ আছে, ওনাকে বলছি যে আমার এই আইডির নামটা লিখে দেওয়ার জন্য, আর উনি লিখতেছে খুব সুন্দর করে যত্ন করে। তো কেকটা এখান থেকে কিনিয়া নিয়ে যাইমো। উনি লিখতেছে, লিখতে প্রায় অনেক টাইম লাগে যায়, তো উনি অনেক সুন্দর করে লিখতেছে। আর আমারে যারা সাপোর্ট করছেন অবশ্যই সামনে যারা আছেন সকলেও সাপোর্ট করবা। আর বিশেষ করে আমার নীলা আপু, নীলা ব্লগ যে আইডি আছে, উনি অনেক বেশি সাপোর্ট করতেছে। ওনার সাহায্য, ওনার পরামর্শ অত দূর এগিয়ে আইছি। অবশ্যই নীলা ব্লগ যে আছে ওনারে সবাই সাপোর্ট করবা। আমার ভিডিওর কমেন্টে গেলে দেখবা ওনার আইডি আছে, সবাই সাপোর্ট করবা। উনিও সবাইকে সুন্দর সুন্দর পরামর্শ দিব, সাপোর্ট করব। আর সবাই দোয়া করবেন আরও বেশি বেশি করে যেন ভিডিও ছাড়তে পারি, আপনাদের ভালো লাগার জন্য সুন্দর সুন্দর কাতারে নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই দোয়া করবেন। আর আপনাদের দোয়া ভালোবাসা এত দূর এগিয়ে আইছি। একটু পরে আমি কেকটা কাটবো, তারা এখান থেকে মানানির লেখা শেষ হয়ে যাক, তারপরে আমি কেকটা বাড়িতে নিয়ে যাইমু। তো বাড়িতে বলতে আর কি, আমি কাতারে আছি, কিন্তু ভাগ্য নাই যে আমার হাতে কেকটা কাটার জন্য। কেকটা বাংলাদেশে আমার এই বাবা আছে, তারপরে ভাতিজা, ভাতিজার মেয়ে আছে, তারপরে আরও ফ্যামিলির যারা আছে তারা সবাই মিলিয়া খাইব, কাটবো। তো আফসোস দুঃখের বিষয়, কেকটা আমি কাটতে পারলাম না, খাইতে পারলাম না। তো সমস্যা নাই, পরিবারের শান্তি সুখটা এটাই হচ্ছে বড়ই। আমার আব্বা আছেন, আমার আব্বা আর সাথে একটা ভাতিজা আছে, ভাতিজার আর বড় ভাতিজার একটা মেয়ে আছে, ওরা কেকটা কাটতেছে, কাটিয়ে ওরা খাইতেছে, ওরা সেলিব্রেট করতেছে। ইনশাল্লাহ এটাই হইল কি সব থেকে আনন্দ, যাতে নিজের ঘর ফ্যামিলি আনন্দটা উপভোগ করতে পারলে নিজেরও এটা ভালো লাগে। এর জন্য কাতারে না কাটিয়া কেকটা আমি বাড়িতে কাটাইছি। আর কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে যাইবা। ইনশাল্লাহ আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের ভালোবাসা দোয়া এত দূরে এগিয়ে আসতে পারছি, ইনশাল্লাহ আরও এগিয়ে যাবো। আপনারা সাথে থাকবেন, আমিও চেষ্টা করবো আপনাদের প্রচুর পরিমাণ সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। এখনও অনেক এগিয়ে দূরে যাওয়ার বাকি আছে, আপনারা সাহায্য সহযোগিতা করলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। আপনারা কমেন্ট করবা সুন্দর সুন্দর, অবশ্যই আমি আরও ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আর কোনো ভুল ত্রুটি হইলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সুন্দর সুন্দর পরামর্শ দিবেন কমেন্টে, সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।